আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দোয়া করি সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আশা করি আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ডাচ ডেরির সুন্দর সুন্দর শাহিওয়াল দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আমরা রেডি করছি। এই যে দেখতে থাকুন, আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ কোরবানিতে ধামাকা ধামাকা কিছু কালেকশন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে দুই হাজার পঁচিশ কোরবানিতে একবার হলেও ডাচ ডেইরি ফার্ম ভিজিট করার জন্য। আর আমার ডিসক্রিপশন বক্সে খামারের নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের এখান থেকে কোনো গরু পছন্দ হয় দয়া করে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের গরুগুলো পছন্দ হবে। দুই হাজার পঁচিশ কোরবানির সেরা সেরা কালেকশন রেডি করছি Dutch dairy. Location Dutch dairy farm, Louhajang, Munshiganj. যাই হোক, সামনাসামনি না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর এত সুন্দর বুল হয় আর কি। জাস্ট বাংলাদেশ, আমার মনে হয় বাংলাদেশ সেরা কালেকশন, জাস্ট অ্যামেজিং। না দেখলেই হয়তো মিস করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবারের জন্য হলেও ডাচ ডেইরি ফার্ম ভিজিট করার জন্য।